নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানবো শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের ষোলো তারিখ এবং সেপ্টেম্বর মাসের দুই তারিখ সোমবার। এদিনে সূর্য উদয় হবে পাঁচটা বাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। অমাবস্যা আহরাত্র মঘা নক্ষত্র রাত্রি বারোটা বাউন্ন, শিব যোগ রাত্রি আটটা ছয়, চতুষ্পাদকরণ সন্ধ্যা পাঁচটা উনপঞ্চাশ গতি নাগকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। রাত্রি বারোটা বাউন্ন গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী ঈশানে আজকের কাল বেলাদি ছয়টা ছাপ্পান্ন গতে আটটা তিরিশ মধ্যে ও দুইটা পঁয়তাল্লিশ গতে চারটা উনিশ মধ্যে। আজকের কালরাত্রি দশটা এগারো গতে এগারোটা সাতত্রিশ মধ্যে। যাত্রা নাই রাত্রি বারোটা বাউন্ন গতে যাত্রা শুভ। পূর্বে নিষেধ রাত্রি দুইটা পঞ্চান্ন গতে ঈশানে বায়ুকোণে নিষেধ। আজকের শুভকর্ম দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ, অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ, অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। কৌশিকী বা কৌশী অমাবস্যা, কৌশিকী মা কালীর দেহকোষ হইতে নির্গত দেবী আলোক অমাবস্যা ব্রত। এই অমাবস্যা তিথিতে কুশ সংগ্রহ হরিশয়ন জন্য দোষ হইবে না। রাত্রি তিনটা ছেচল্লিশ গতি পরারুণোদয়ে প্রত্যা স্নান গঙ্গা স্নানে বহু শত সূর্যগ্রহণকালীন স্নানের জন্য ফল সমফল। অক্ষয়া এবং মৌনী, অক্ষয়া অর্থাৎ মৌনী স্নানাদি মুং পূর্ব সহাদত এ ইমা ভাষণ সৎসঙ্গের প্রতিষ্ঠিতা শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের উনআশিতম দেওঘরে শুভাগমন স্মরণ উৎসব ও অনুকূলদা উনআশিতম বর্ষ আরম্ভ অর্থাৎ দুই সেপ্টেম্বর। প্রথম চৌধুরী অর্থাৎ বীরবল তিরোভাব দিবস দুই সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ। বন্ধুরা, আজকের অমৃত যোগ থাকছে দিবা সাতটা তিন মধ্যে ও দশটা উনিশ গতে, এগারোটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা উনত্রিশ গতে আটটা উনপঞ্চাশ মধ্যে ও এগারোটা দশ গতে দুইটা সতেরো মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা তিনটা চোদ্দ গতে চারটা তিপ্পান্ন মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশির আজকে যশ, বৃষ রাশির সুযোগ এবং লাভ, মিথুন রাশি প্রভুত্ব, কর্কট রাশির আনন্দ, সিংহ রাশির কামনা, কন্যা রাশির চিন্তা, তুলা রাশির প্রাপ্তি, বৃশ্চিক রাশির প্রেম, ধনু রাশির দান, মকর রাশির বন্ধুর জন্য মান, কুম্ভ রাশির বাণিজ্য লাভ, মীন রাশির কর্ম উন্নতি।